আসসালামু আলাইকুম। আমি ম্যাক্সিমাম টাইমে যে কোশ্চেনটা বেশি ফেস করি সেটা হচ্ছে, ভাইয়া বর্তমানে কানাডাতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কত আওয়ার্স করে জব করতে পারে? তো April two thousand twenty four একটা আপডেট আসছিল ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ওয়ার্ক ওয়ার্কিং আওয়ার্স নিয়ে। তো সেই আপডেট অনুযায়ী বর্তমানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা weekly maximum twenty hour job করতে পারে। বাট দুই হাজার বাইশ সালের নভেম্বরে ওয়ার্কিং আওয়ার্স নিয়ে একটা আপডেট ছিল। সেই আপডেট অনুযায়ী ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা উইকলি ফোরটি আওয়ার্সের বেশি জব করতে পারতো, বাট সেটা এখন পরিবর্তন করে টোয়েন্টি আওয়ার্সে আবার ডাউনগ্রেড করে ফেলছে। তো আরেকটা আপডেট আসতে পারে এই দুই হাজার চব্বিশের ফল সেমিস্টার থেকে। আমি আইআরসিসির ওয়েবসাইটে যতটুকু দেখেছি সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা maximum twenty four hours job করতে পারে পার উইক। বাট ওই আপডেটের জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। তো ওই আপডেটটা আসলেই দেন হচ্ছে আমরা এনশিওর হইতে পারবো। তো বর্তমানে হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা weekly maximum twenty hour job করতে পারে। আর এই টাইপের হাজারো কোশ্চেন আমি প্রতি মাসে ফেস করি, যেটা হচ্ছে আমরা হেল্প করি আমাদের পিকডিক নামে যে পেজ আছে বা আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে বা আমাদের পিকডিক ডট কম এর যে ওয়েবসাইট আছে, ওইখানেও বিভিন্ন টাইপের কোশ্চেন অনেকেই ফর্ম ফিল আপ করে সাবমিট করে এবং আমরা রেগুলারলি হান্ড্রেড প্লাস স্টুডেন্টদেরকে বিভিন্ন টাইপের ইনফরমেশন দিয়ে হেল্প করে আসতেছি। তো এখন আমি যে প্ল্যানটা করেছি সেটা হচ্ছে যেই কোশ্চেনগুলো অনেক ইম্পর্টেন্ট এবং যেগুলো পাবলিকলি ভিডিও করে সবাইকে জানাইলে ভালো হয়, ওই কোশ্চেনগুলো পিক করব এবং প্রতিটা কোশ্চেনের উপর একটা করে ভিডিও করে আমি পাবলিকলি পাবলিশ করার ট্রাই করব। তো আমার মাস্টার শেষ হয়েছে এই বছরের এপ্রিলে। তো মাস্টার্স করার সময় লেখাপড়ার যে প্রেশার বা প্যারাটা ছিল, তো বর্তমানে ওইটা নেই। তো ওই সময়টা এখন কাজে লাগাবো আর কি। তো এখন চেষ্টা করব যে কোশ্চেনগুলো অনেক ইম্পর্টেন্ট হবে ওইগুলোর উপর ভিডিও করে পাবলিকলি আমাদের পিকডিকের যে পেজ আছে তো ওই পেজে পাবলিশ করার জন্য। তো পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে অন্য যে কোনো একটা ইম্পর্টেন্ট কোশ্চেনের আনসার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।